অবশেষে বড়সড় পরিবর্তন এলো সোনার দামে। বেশ কয়েকদিন ধরে সোনার দামে বেশ ওঠানামা হয়ে আসছিল। কখনো সোনার দাম কমছিল, নয়তো বাড়ছিল। এবার সোনার দাম কমলো বিরাট পরিমাণে। এই বিয়ের মরশুমে সোনার দাম ঠিক অনেক পরিমাণে কমেছে, এমনটাই জানালো স্বর্ণ ব্যবসায়ীরা। মধ্যবিত্তরা যারা সোনার দাম কমার অপেক্ষায় রয়েছিলেন, তাদের জন্য এবার বিরাট সুখবর। আন্তর্জাতিক বাজারের পাশাপাশি দেশীয় বাজারেও কমলো সোনার দাম প্রচুর পরিমাণে। তাই মধ্যবিত্ত পরিবারের মানুষের মুখে ফুটল খুশির হাসি। সোনার সাথে সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 77 টাকা এবং প্রতি কেজি রূপোর দাম রয়েছে 77,000 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা জেনে নেব আজ বাজারে 1 ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব 22 ক্যারেট হলমার্ক এবং 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তার সাথেই আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে, সেটি কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে। এই ভিডিওটিকে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই সম্পূর্ণভাবে ভিডিওটিকে দেখবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব বাংলার বাজারে 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের দিনে বাংলার বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 5,740 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 45,920 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 57,400 টাকা এবং 22 ক্যারেট 100 গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে 5,74,000 টাকা। তো এবার দেখে নেব 24 ক্যারেট সোনার দাম। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,262 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 50,096 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 62,620 টাকা এবং 24 ক্যারেট 100 গ্রাম সোনার দাম রয়েছে 6,26,200 টাকা।